বাড়িতে এতদিন নাজিরাজান শিববাড়ি বলে এটা পরিচিত ছিল, কিন্তু এখন কলকাতার দক্ষিণেশ্বর হয়ে গেছে। কেননা দক্ষিণেশ্বরের যে দক্ষিণেশ্বরী মা, তার যে মন্দির, ঠিক সেই আদলেই আমাদের এই শিব মন্দির প্রাঙ্গণে গড়ে উঠেছে সেই মন্দির। শুভ অক্ষয় তৃতীয়াতে যার শুভ উদ্বোধন আপনারা সকলে মিলে করেছেন। সকলের কাছে এই নিবেদন যে মাকে তো আমরা ডেকে এনেছি, আগে থেকেই দেবাদিদেব মহাদেব আছে, বিশ্বপিতা, এখন স্বয়ং ভগবতী মাও এসে গেছে। তো সকলেই সেই সেবার চেষ্টা করতে হবে। এই মন্দির প্রাঙ্গণকে যারা যারা এসেছে তারা অনেকেই আমাকে বলেছে যে একটা পুণ্যভূমিতে একটা তীর্থে পরিণত হয়ে গেছে। সেই তীর্থটা আমাদের সকলকে বুঝিয়ে রাখতে হবে। আমরা প্রত্যেকেই যেন এতদ অঞ্চলের মানুষ নিত্য এসে মাকে দর্শন করি। এখানে রাধা গোবিন্দজিও আছে, দেবাদিদেব মহাদেবের মন্দির আছে, আমরা দর্শন করব এবং মায়ের সেবার যে জোগাড় উপকরণ, ফল ফুল ইত্যাদি ক্ষমতা অনুযায়ী প্রত্যেকেই যোগান ধরব। যে পূজারী মন্দিরের পূজার দায়িত্বে আছেন তাকেও আমরা সকলে মিলে সহায় করব। এইভাবেই আমরা যারা যারা বলেছেন, সবে তো শুরু হয়েছে মাত্র, অনেক জায়গায় তার প্রচার হয়ে গেছে, সমগ্র আসামে একটা প্রচার হয়ে গেছে, আরও হয়তো অনেক জায়গায় প্রচার হবে, যেমন আমাদের মহামৃত্যুঞ্জয় মন্দিরের মতো। দেখবেন বিভিন্ন জায়গা থেকে যারা নগাঁওতে ভ্রমণ করতে আসবে, ঘুরতে আসবে, তারাও একবার মায়ের দর্শন করার জন্য এখানে আসবে। আর যারা যারা এসেছে তারা দেখে আশ্চর্য হয়ে গেছে যে সেই কলকাতার দক্ষিণেশ্বর এখানে এসে গেছে। এতে প্রত্যেকেরই সেই ভক্তদের কথা তাদের সফল যেন হয়, আমরা যেন বাস্তবায়িত করতে পারি। প্রত্যেক দিন মায়ের সেবাতে অংশগ্রহণ করে, ঠাকুরজির সেবাতে অংশগ্রহণ করে, মন্দিরের পবিত্রতা বজিয়ে রেখে ক্ষমতা অনুযায়ী প্রত্যেকেই মন্দিরের জন্য কিছু আর্থিক সাহায্য, মানসিক সবকিছু দিয়ে যেন আমরা প্রকৃত নিত্য এই সেবাকে প্রাণবন্ত করে তুলতে পারি। দেখুন, মন্দির তৈরি করা, বিগ্রহ স্থাপন করা, ভারতবর্ষে এমন অনেক জায়গা আছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথাই বলছি, যে অনেক মন্দিরই এখন সেবা বন্ধ হয়ে গেছে, সেবা নেই। তো মন্দির তৈরি করলেও চলবে না, বিগ্রহ স্থাপন করলেও চলবে না, মুখ্য হচ্ছে সেই দেবদেবীর ভগবানের সেবা। সেবাকে প্রাণবন্ত করে তুলতে হবে, সকলে মিলে চেষ্টা করে, তবেই তো পবিত্র তীর্থধাম হয়ে উঠবে। এই নিবেদন সকলের শ্রীচরণে আপনার প্রত্যেকেই লক্ষ্য রেখে এই পুণ্যভূমিকে, এই তীর্থ যেটা সকলে আজকে বলছে যেন প্রকৃত তীর্থ হিসেবে এটা গড়ে ওঠে। আর অনেক কিছু হবে আমার দৃঢ় বিশ্বাস, এই মন্দির প্রাঙ্গণে আর অনেক কিছুই আমরা দেখতে পাবো, তবে সেটা সকলের সহযোগিতা থাকলেই দেখতে পাবো। জয় নিতাই। এখন আমরা সকলে রাধা গোবিন্দজিকে দর্শন।